সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে রাজশাহী জেলা সিটি হাটে। রাজশাহী সিটি হাট বসে থাকে সপ্তাহে দুদিন, রবিবার বুধবার হাট চলে সকাল থেকে সারাদিন। আজকে রোববার হাট। আমরা গত বুধবারে কোনো দেখাইছিলাম, আমদানি অনেক কম ছিল, কারণ রোববার হাটে আমদানিটা একটু বেশি হয়, বুধবার হাটে আমদানিটা একটু কম থাকে। কারণ দূর দূরান্ত যিনারা ব্যবসায়ী তিনারাও আসে না, আর যিনারা ক্রেতা তিনারাও কোনো বুধবার হাটে খুব কম আসে। এ কারণে মাল এবং ক্রেতা সবই কম হয়। আর এই রোববার হাটে ক্রেতা বিক্রেতা সবগুলো একটু বেশি থাকে। আপনারা যদি কেউ বাইর জেলা থেকে আসতে চান, বিশেষ করে আমি চাবো রোববার হাটে আসবেন, কারণ আমদানিটা একটু বেশি থাকে। এখানে আমরা যে মহিষগুলো দেখছি সব গাভী পাড়ি মহিষ আজকে রাজশাহী সিটি হাট থেকে। এখানে আমরা একটু ব্যবসায়ীদের সাথে একটু কথা বলে জানবো আজকে এখানে কেমন দামের এবং গাভী এবং পাড়ি মহিষ কেমন আছে। আসসালামু আলাইকুম ফাইক ভাই, ব্যস্ত আছেন নাকি? ভালো আছেন?
হ্যাঁ বলেন। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
আপনার ঠিকানা একটু বলে দেবেন, আপনার বাসায় কিভাবে পৌঁছতে হবে?
আমার বাসা হচ্ছে রাজশাহী গোদাগাড়ি। জি ভাইয়া, লোকেশন গোদাগাড়ি যে নামবে আমি রিসিভ করে আমি নিয়ে যাবো ভাইয়া।
গোদাগাড়ি, একটু যাওয়ার লোকেশনটা একটু বলবেন, অনেকে জানতে চাচ্ছে। ফোন নাম্বারটা দেওয়া থাকবে, বলেন।
01781554589।
মানে গোদাগাড়ি থেকে তারপরে আপনার বাসায় কত কিলোমিটার যাওয়া লাগে?
আমি হ্যাঁ ওখান থেকে 4 কিলো।
4 কিলো।
জি ভাইয়া।
এলাকাটার নাম কি ধরে?
জলাহার।
তাই আপনার বাসা তো ওই যে ফারুক ভাইয়ের বাসা, আপনারা তো দুই ভাই, ফারুক ভাই আর ভাই ফারুক ভাই দু ভাই, আপন দু ভাই।
জি ভাই। হ্যাঁ পাশাপাশি দু ভাই। জি ভাইয়া।
এখানে এই দুইটা কি অবস্থায় আছে ভাই?
এটা বাচ্চা আছে ভাইয়া। আর হ্যাঁ বাচ্চা আছে ভাই।
বাচ্চা আছে? বাচ্চা সহ কেমন দাম এগুলো?
ধরেন যে 205 চাচ্ছে।
205 চাওয়া দাম।
হ্যাঁ জি।
বিক্রয় দামটা একটু বলবেন।
90।
1,90 আসবে।
জি ভাইয়া।
কিছু কথা বলার সুযোগ থাকে তো নাকি
না ভাই এখানে কোনো কথা না।
নাই? বাচ্চাটা কি বাচ্চা?
বকনা বাচ্চা ভাইয়া।
বকনা বাচ্চা। এটা
জি ভাইয়া।
এই যে বাচ্চাটা। দুই নাম্বারটা এখানকার,
এটা খালি, এটা প্রেগনেন্ট, এটা খালি, ওটা খালিটা আপনি চাচ্ছি 155।
মানে খালিটা কেমন দাম একটু কেটে বলেন, যেহেতু খালি এটা কত?
155।
এটা চাওয়া না বেচে কিনা?
এটা বেচা চাওয়া।
চাওয়া। বিক্রয় কেমন দাম আছে?
জি ভাইয়া। ধরেন যে 45।
আমরা যতটুকু চাবো 2-5 হাজার কম বেশি সঠিক দামটা আমাদের মাঝে তুলে ধরবেন, এবং কারণ আপনাদের একটা অনেক সুনাম আছে আমাদের এই অনলাইনের মাধ্যম দিয়ে।
হ্যাঁ জি জি ভাইয়া। জি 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 ভাই। জি ভাইয়া।
সবসময় চেষ্টা করবেন সঠিক এবং ক্রেতাকে ন্যায্য মূল্য দেওয়া।
ন্যায্য মূল্য আমরা দিই ভাইয়া। আমরা আমাদের ওখানে গেলে ইনশাল্লাহ অন্য জায়গাতে কি হবে জানি না, একমাত্র আল্লাহ পাকি ভালো জানে।
হ্যাঁ,
আমার এখানে গেলে কোনো কিচ্ছু হবে না, সুস্থভাবে নিয়ে আসতে পারবে।
তাহলে চাওয়া ছিল 55,000 1 লক্ষ।
জি ভাইয়া।
দাম কেমন আসবে বিক্রয়? এটা 45 আসবে।
আমি 45। জি ভাইয়া।
গাভিন ছাড়া ওইটা 2 নাম্বারটা।
গাভিন
আর তৃতীয় নাম্বারটা বললেন, 3 নাম্বারটা গাভিন আছে কত মাসে?
এটা গাভিন আছে 170 দেন।
এগুলো জাতটা কি ধরে?
এটা মুর্রা জাত ভাইয়া।
যেটা গাভিন ছাড়া দ্বিতীয় নাম্বার মুর্রা, আর তৃতীয় নাম্বার যেটা গাভিন এটা
হ্যাঁ এ দেখেন এটা মুর্রা, দেখেন এটা অরিজিনাল মুররা ভাইয়া। এর মাথাটাই করে টানো।
অরিজিনাল মুররা একটা আপনাদের দেখাই কি অবস্থায় আছে। গাভিন তো মনে হয়, এই যে অংশটা মোটা হয়ে গেছে কোনো, একটু মাথাটা আমরা দেখাই দিই, কারণ অরিজিনাল মুররার শিংটা কোনো একটু বাকলিয়া থাকে।
গাভি প্রেগনেন্ট ভাইয়া, এদিকে টানো। হ্যাঁ, মাথাটাই করে টানো, মাথাটা টানো।
আমরা
লোক নাই আর। লাঠি কই, লাঠি কই?
এই যে আমরা একটু দেখাই,
মাথাটা টানাই করো ভাই। এখানে এক নাম্বার 100% মুররা ভাইয়া।
একদম 100%। ফাইক ভাই বলছে এটা হচ্ছে 100%।
হ্যাঁ, চার দাঁত ভাই, 7 8, হ্যাঁ 8 মাস 7 মাস পার হবো হবো হয়ে গেল, 8 মাসে পড়ো পড়ো হয়ে গেল।
কত মাসে বয়স হচ্ছে অল্প, মানে 8 মাসের কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ, 8 মাসের কাছাকাছি।
কয়বার বিয়ান দিছে এটা?
এটাই প্রথম ভাইয়া।
এটাই প্রথম, 4 দাঁত বয়স প্রথম।
হ্যাঁ, 4 দাঁত বয়স।
দাম কেমন পড়বে বলেন?
দাম ধরছে 210 ভাইয়া।
210,
জি ভাইয়া, আচ্ছা ভাইয়া একটা মিনিট।
210। আর এখানে যে আমরা ছেড়ে দিয়েছি কোনো 4 নাম্বার এখানে বলেন নাই, এটা কি জাতের এগুলো?
এটা এটা এলে আপনার এলে দেশাল যাবে ভাইয়া।
দেশালের একটু ক্রসের মধ্যে কার এগুলা কেমন দা প্রাইজের মধ্যে?
হ্যাঁ, এটা হ্যাঁ ক্রসের ভিতরে। এটা ধরেন যে এই দুটা ধরেন যে 150 করে চলছে।
1,50,000 চাওয়া নাকি?
হ্যাঁ, একটু কম। জি ভাইয়া, হ্যাঁ কিছু হালকা।
কিছু তো কম আছে, কথা বলার সুযোগ আছে হালকা। ওই পাশের গুলো
উপস্থিতগুলো হ্যাঁ দেখেন,
এটা মনে হয় তো কি অবস্থা এটা?
এটা এটা প্রেগনেন্ট।
প্রেগনেন্ট, দুধের ওলান নেমে গেছে তো।
জি ভাইয়া, হ্যাঁ ওলার নেমে গেছে।
কেমন দামের এগুলো? দেশালের মধ্যে কারি
এটা দেশালের মতো তো 1,35,000 চাচ্ছি ভাইয়া। এখানে ফি এখানে এখানে কম না, একেবারে কম দাম ভাই।
1,35,000, একটু কম দামের মধ্যে আছে এটা, তাহলে তো আরো কম আছে। এটা চাওয়া দাম
হ্যাঁ, 30-এর ভিতরে দিয়ে দেবো।
30-এর, তাহলে কিছু না কমে হবে, 20-25-ও হতে পারে দেখা যাচ্ছে। আর এই ষাঁড় বাচ্চা দুটো কেমন দাম?
ষাঁড় বাচ্চা দুটা 215 ফেস টু ফেস দাম।
জোড়া 215, 215।
হ্যাঁ জোড়া
আসলে অনেকটাই সময় নিয়েছি ভাইয়ের কাছে, কারণ ওই যে অনেক কাস্টমার ক্রেতারাও দাঁড়ায় আছে, কারণ আমাদের সময় দিলে সবসময় হবে না। শেষ মুহূর্তে ফোন নাম্বারটা আরেকবার।
01781554589।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
ভাইদের মনে হয় মহিষ কেনার জন্য আসছেন নাকি?
জি জি জি, বগুড়া।
ভাইদের বাসা কোথায়? বগুড়া থেকে আসছেন।
জি,
ভাইরা কি খামারে না এমনি বাসাতে লালন পালন করেন?
বাসাতে লালন
বাসাতে লালন পালন
তাই গাভী মহিষ কিনবেন?
জি, কিনছি গাভী
কিনছেন? কার কাছে? এটা কি গাভীন কিনেছেন না বাচ্চা সহ?
বাচ্চা সহ কিনছি,
বাচ্চা সহ। কেমন দাম হয়েছে আজকে?
মোটামুটি ভালো।
দাম কত হয়েছে?
1 লাখ 2 লাখ 25,
2,25,000 এক পিস।
এক দুই গাই বাছুর।
গায়ে বাছুর মানে এক পিসই ধরছি আমি।
হ্যাঁ, আর একটা 200।
যাক, তাহলে হাটের পরিবেশ কেমন লাগলো আপনাদের?
হাটের পরিবেশ খুব ভালো।
ভালো আছে, বিভিন্ন জেলা থেকে আসতে পারবে।
না, সবার ব্যবহারও ভালো।
আচ্ছা ঠিক আছে।
এটা এটা ওইসব
তিনারা বগুড়া থেকে আসছিল এবং হাটের পরিবেশ আপনারাও আসবেন, এসে দেখে শুনে কিনবেন, নিজ দায়িত্বে কিনবেন। কারণ এই রাজশাহী সিটি হাট এই উত্তরবঙ্গের মহিষের জন্য খুব নাম করা হাট। তবে এই হাট থেকে যে নিরাপত্তাটাও মাশাআল্লাহ অনেকটা সুন্দর। তবে একটা নিয়ম আছে, আপনারা হাটে আসবেন, দেখে কিনবেন, দাম করার আগে লট থেকে নামিয়ে দেখবেন, কারণ কোনো ন্যাংরা খোড়া আছে কি। দাম করার পর যদি বলেন তাহলে ওটা ফেরত হবে না। এই হাটের নিয়ম হচ্ছে এটা। আমরা আস্তে ধীরে চলে আসলাম ফারুক ভাইয়ের লটে। অনেকে জানতে চাচ্ছিলেন, ফারুক ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ফারুক ভাই, আপনার অনেক ক্রেতারা একটু ঠিকানাটা জানতে চাচ্ছে বাসায় যাওয়ার,
আমার বাসা রাজশাহী জেলা, গোদাগাড়ি থানা, জলাহার গ্রাম।
জলাগ্রাম। সেক্ষেত্রে ফোন নাম্বারটা থাকে, তারপরে ভাইদের সাথে যোগাযোগ করবেন। একটু বলেন ফোন নাম্বারটা।
01780120049।
আজকে কত পিস মহিষ ছিল?
ওটা 60টা ছিল, 60টা মতন ছিল।
অনেক মহিষ আছে তো আমরা দেখছি লটে। অরিজিনাল মুর্রা আছে আপনার কাছে?
আছে, কিন্তু বাজারের গতি ভালো লাগে, পিছে 10-15 হাজার করে কম,
আসলে তো এখন অনেক জায়গায় ডুবে গেছে, তলে গেছে, বর্ষাকাল সব মিলিয়ে কম।
সব ডুবে যাবে, বেচা কেনা দামি বলছে না, সবই নিয়ে বসে আছে।
যেটা অরিজিনাল মূল্য কেমন দামের মধ্যে কার আছে?
অরিজিনাল ভালো মুরালে 3 লাখের নিচে না, অদূর 10-12 কেজি, 10 বাচ্চা সহ বা গাভীন আজকাল বিয়ে ধরেন 10-12 কেজি অর্ধ, কিন্তু ওই অরিজিনাল ওই মুর্রা নাই, আছে এগুলা 2 20 30 40 এরকম এরকম আছে।
মানে শুধু গাভীন না বাচ্চা সহ নাকি? তাই মানে একটু ক্রস আছে।
হ্যাঁ, ক্রস আছে।
আর এখানে যে তো এগুলো দেশি জাতের মধ্যে না?
এগুলো দেশি
এই দেশিগুলো এগুলা কি গাভীনের মধ্যে আছে?
বাচ্চা
বাচ্চালা কেমন দামের মধ্যে বাচ্চা সহ?
ধরেন 200 210 কম, 10 বেশি,
মানে 200 নিচে না উপরে কিছু,
10 কম আছে, 15 কম আছে, 20 বেশি আছে।
মানে একটা সাইজের উপরে, 20 বেশিও আছে, মানে 200-র নিচেও আছে, 200-র উপরেও আছে, সাইজের উপরে দাম আছে বাচ্চা সহ এগুলো। এই যে এগুলা দেখছেন সব ফারুক ভাইয়ের কোনো। এখান থেকে এদিকে আরেক ভাইয়ের, এখান এগুলা প্রেগনেন্ট সব, কারণ এগুলা এই রাজশাহী সিটি হাটের বলতে গেলে গাভী মহিষের জন্য খুব সুনামধন্য ব্যবসায়ী।
আমারই প্রেগনেন্ট।
এখানে পাশাপাশি আরো 2টা 3টা ভাই আছে, কিন্তু তাদের কাছে সীমিত অল্প থাকে। আর এখানে অনেক মানে ফারুক ভাই হাটে সর্বনিম্ন 40-50টার নিচ মনে হয় নিয়ে আসে না, নাকি এরকম নিয়ে আসে না, কারণ তিনি একটা পাইকারি সেলার, তার অনেক সুনাম আছে আমাদের এই অনলাইনের মাধ্যম দিয়েও। তবে আজকে এখান থেকেই সবাই ভালো থাকবেন। সপ্তাহে দুদিন রবিবার বুধবার হাট। তবে আপনারা এসে দেখে শুনে নিজ দায়িত্ব করে দাম করে নেবেন, এটাই হচ্ছে আমাদের কথা।
ধরেন 6 কেজি 7 কেজি দুধ।
এটা 6 থেকে 7 লিটার দুধ দিচ্ছে।
আমার ভাইস্তার খামারের মুষ এটা, আমার ভাইস্তার কথা।
আসসালামু আলাইকুম। ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা চাঁপাইনবাবগঞ্জ সদর।
চাপাই থেকে আসছেন।
চলো অকশন করে, মুষ সব অকশন করে, কাস্টমার মুষ অকশন করে, উনি অকশন করে,
তাই তাহলে তো আরো আলহামদুলিল্লাহ। ভাই অপশন মানে বাইরে থেকে নিয়ে আসে বাংলাদেশে।
উনিও সব অকশন করে। অকশনে ডেলি মুষ আমাদের অকশন করে নিই আমরা।
যাক আলহামদুলিল্লাহ, ভাইয়ের সাথে যোগাযোগ হয়েও আমাদের একটা ভালো লাগলো তিনার কাছ থেকে ভাসতা।
আমারই ভাইস্তে খুব ভালো ছেলে।
তাই আচ্ছা ঠিক আছে। তাহলে এখানে যে 6 লিটার পর্যন্ত দুধ দেয় এটা বললেন, কেমন?
এটা 6 কেজি আছে,
এটা কি এখন কি অবস্থা আছে এই মহিষটা বলেন?
বাচ্চা আছে, আগা করে বাচ্চা আছে।
বাচ্চা আছে, কেমন দাম পড়বে এটা?
জি, মোটামুটি ধরেন 2.30 পড়বে,
2,30,000 মধ্যে পড়বে। তারপর কথা বলার কিছু সুযোগ থাকে তো।
দু এক হাজার।
আর এখন তো আমি আর মিস্টার রাশি ভাই আপনার অনেক আপডেট করছি বর্তমানে। ইনশাল্লাহ অনেক প্রতিনিয়ত দু একটা করে তো খামারি আপনার বাসাতে এখন যাচ্ছে। আমরা চাবো সবসময় ক্রেতাদের একটু সীমিত করে ন্যায্য মূল্যের মধ্যে দেওয়ার চেষ্টা করবেন,
ভাই এখন যে নিবে সেই জিতবে। এখন পিছে 10-15 হাজার করে কম।
কম।
দ্বিতীয় কথা, এমনি ধরেন যে আমরা সবসময় খামারিদেরকে প্রচুর পরিমাণে সহায়তা করি। আমার বাসার দিকে গেলে তাদের খাওয়া দাওয়া কোনো দুশ্চিন্তা থাকা কোনো চিন্তা করা লাগে না, গাড়ি ঘোড়া সব চিন্তা ঠিক করে আমি পাঠাই।
কারণ আসলে আমার বাসা অনেকটা দূর, আমার আপনার বাসায় যাওয়া হয়নি। মিস্টার রাশি ভাই যাই আমার সব গাড়ি, কিন্তু ভাইয়ের বাসাতেই যাওয়া হয়নি একদিনও। কারণ আমি বাসা বাড়িতে খুব কম কাজ করি, বিভিন্ন আসলে আমার 2-3টা চ্যানেল তো এই কাজগুলো নিয়ে আমি ব্যস্ত থাকি, এ কারণে আমি বাসা বাড়ি খুব কম যাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।